এমপিগুলো তো বানের জলে ভেসে আসেনি নির্বাচন কমিশনের মনোনীত আমরা নির্বাচিত আমাদের কুড়ি লাখ বাইশ লাখ পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য যে কটা প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং তৈপিবাহ কি পরিণত করেছে এই বিজেপির সরকার যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে একই মানে একই এপিক নাম্বারে একই নামে পাঁচজন সাতজন দশজন করে ভোটার দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছে আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় অন্য রাজনৈতিক দলের নয় এটা নির্বাচন কমিশনের ডেটা তো এই উত্তরগুলো কে দেবে আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিপেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গড়মিল রয়েছে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে তাহলে প্রথম ভাব কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল অনিয়ম গরমিল রয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে ডিজাইন করা উচিত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টের নাম রয়েছে আবার উত্তরপ্রদেশও রয়েছে আবার বাংলায় রয়েছে মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুটি ধরে ডিটেন করা হয়েছে এমনকি পুলিশের বর্বরতা পুলিশের অতি সক্রিয়তা দিল্লি পুলিশে আপনারা দেখেছেন আপনারা দেখছেন বর্তমান সময় ডট